আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দর্শকের কথা অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দুদিন আগে আমি যেদিন জামায়াতে ইসলামের সমাবেশ হলো ঢাকা শহরে, সেদিন সেই সমাবেশটাকে কেন্দ্র করে আমি একটা কন্টেন্ট করেছিলাম। সেটার শিরোনাম এবং থাম্বনেলগুলো আপনাদের আরেকবার একটু দেখিয়ে নিচ্ছি। এটা দেখিয়ে নিচ্ছি এই কারণে, এই শিরোনাম এবং থাম্বনেল নিয়ে নানা ধরনের কথা উঠেছে, সেরকম দু একটা কথা আপনাদেরকে আমি পড়েও শোনাবো। এই ছিল আমার। আর ভেতরে যারা আলোচনা দেখেছেন তারা তো শুনেছেন আমি কি বলেছি, তো সেই বিষয় নিয়ে আরও কিছু কমেন্ট আছে, সেগুলো আপনাদেরকে আমরা পড়ে শোনাবো। প্রথম যে কমেন্ট আমি পড়ছি এটা লিখেছেন আয়ুব আলী। তিনি লিখেছেন, অসুস্থ মানুষকে নিয়েও আপনি টিটকারি করতে পারেন, এই জন্যই আপনাদেরকে হলুদ সাংবাদিক বলে। আমি আগে আয়ুব আলীর প্রশ্নটার উত্তর দিয়ে নিই। এই কন্টেন্টটা যারা দেখেছেন প্লিজ আমাকে বলেন, এখানে কোন জায়গায় আমি কোন অসুস্থ মানুষ নিয়ে টিটকারি করেছি? অসুস্থ মানুষ বলতে এখানে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সম্পর্কে বলা হয়েছে। ডাক্তার শফিকুর রহমান সম্পর্কে আমি কি বলেছি প্লিজ আরেকবার শুনেন ভাই। যদি আপনি প্রমাণ করতে পারেন, বলতে পারেন ওটা শোনার পর যে আমি টিটকারি করেছি, আপনি যে কোনো অভিযোগ আমি মাথা পেতে নেব। আমি ওনার সম্পর্কে একটি টিটকারিমূলক শব্দ উচ্চারণ করিনি, উচ্চারণ দূর কথা, ইঙ্গিতও দেইনি। বরঞ্চ আমি বলেছি উনি একজন সিনিয়র সিটিজেন, ওনাকে নিয়ে ট্রল করাটা ঠিক নয়, আমি এটা বলেছি। এবং ওই সময় পড়ে যাওয়াটা জাস্টিফাইড ছিল, সেটা আমি বলার চেষ্টা করেছি। ভাই আমার কথা হলো কি, মন্তব্য আপনারা করেন ভাই, কোনো সমস্যা নাই, পুরো কন্টেন্টটা দেখে তারপরে মন্তব্য করেন। আগেই একটা সিদ্ধান্ত নিয়ে রাখেন, ও মাসুদ কামাল তাহলে তো এর বিরুদ্ধে এই মন্তব্য করা যায়, এরকম করেন না। একটু শুনেন, দেখেন কি বলেছি, তারপরে আলোচনা করি। যাক, তারপরে আমি বলি ভাই আপনি এত কষ্ট করে একটা মন্তব্য করেছেন, এই জন্য আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এই একই রকম বিষয় নিয়ে আরেকটা লিখেছেন শেখ মনিরুল ইসলাম। তিনি লিখেছেন, প্রিয় মাসুদ ভাই আসসালামু আলাইকুম, আপনি একজন সিনিয়র সাংবাদিক, দেশে আপনার অসংখ্য শ্রোতা রয়েছে, আপনি উচ্চ শিক্ষিত, অভিজ্ঞ এবং বুদ্ধিমান। আপনার ভিডিওর শিরোনাম দেখে আশ্চর্য হলাম, অবাক হলাম। আপনি এ ধরনের অবাস্তব কাল্পনিক শিরোনাম দিতে পারেন, এটা আমরা ভাবতেও পারিনি। এই একটা দলকে বা দলের বয়স্ক রাজনৈতিক এবং মানবিক জাতীয় নেতাকে হেয় করার জন্য এমন অপাঙ্ক্তেয় হেডলাইন করতে পারেন। শেখ মনিরুল ইসলাম, আপনাকে আমি প্রায়ই দেখি, আমার অনুষ্ঠান আপনি দেখেন, মন্তব্য করেন, তো আপনার সম্পর্কে আমার খুবই উচ্চ ধারণা। কিন্তু আপনাকেও আমি একটা কথাই জিজ্ঞাসা করতে চাই, আপনি কোথায় পেলেন? আবার আপনার শিরোনামটা আরেকবার দেখেন।
সেই শিরোনামে কি ছিল? অনেকেই জামায়াতের এই আমিরের পড়ে যাওয়া নিয়ে নানা ধরনের ট্রল করেছে। আমি বরং সেই ট্রলটার প্রতিবাদ করেছি এবং শিরোনামে আমি লিখেছি, যেটা দেখে আপনি বলেছেন বলে আমি ধারণা করি, সেটা হলো জামায়াত আমিরের পড়ে যাওয়া সত্য নাকি অভিনয়। আমি তো একটা প্রশ্ন করেছি এবং সেই প্রশ্নের উত্তরটা আমার এই কন্টেন্টের ভেতরেই আছে। কেবল যদি আপনি ওটুকু পরে ছেড়ে দেন তাহলে কি হবে? আপনি প্রশ্নটা শুনবেন। আচ্ছা, এই প্রশ্নটাও কিন্তু আপনি এটাকে মানে অপাঙ্ক্তেয় এবং মানে অপ্রাসঙ্গিক বলতে পারবেন না। তারপরেও এই প্রশ্নের উত্তরটা আপনি দেখেন আমারটার মধ্যে আছে কি না, এবং সেই উত্তরটা কি আমি ওনাকে বলেছি, উনি অভিনয় করেছেন। ভাই, এত সরলীকৃত মন্তব্য অন্ততপক্ষে আপনার কাছ থেকে আমি আশা করি না, যে কারণে আপনি এটা আমি পড়লাম। যাই হোক, আমি পরে মন্তব্যে যাই। সিকিং the truth উনি লিখেছেন, ওইটা ভাই রিয়েল ছিল, নিরপেক্ষ মন নিয়ে দেখেন, সবাইকে হাসিনা মনে কইরেন না। ঠিক আছে, আমি তো তাই বলেছি। আতিক খান লিখেছেন, আমার নড়াইল জেলা ছোট, এখান থেকে বাস গিয়েছে 260খানা, আর লোক কত যেতে পারেনি বাসের অভাবে। মানে উনি এখানে এসেছেন, ওনার আরেকটা কমেন্ট ছিল, সেই কমেন্ট আমি দেই নাই, যে উনি সবাই নিজেরা নিজেদের টাকা খরচ করে এসেছেন, এটা ভালো, আমি এটা নিয়ে কোনো আমার বক্তব্য নেই। মাহতাবুদ্দিন লিখেছেন, মেটিকুলাস হবে, যাই হোক, মেটিকুলাস ডিজাইনের অংশ, অসাধারণ অ্যাক্টিং করেছেন জামায়াতের আমির, অসাধারণ। সোহেলানা লিখেছেন, আপনি কেমন রাজনৈতিক বিশ্লেষক, ওরা শরিয়া আইন চায়, শরিয়া আইনে আফগানিস্তান, সিরিয়া, ইরাক, ইরানের কি অবস্থা আপনি জানেন না? বাংলাদেশ ল সলিউশন তারা লিখেছেন, জামায়াতের অহরহ দুর্নীতির অভিযোগ আছে এবং সত্যতা স্বরূপ প্রমাণও আছে। কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলায় জামায়াত নেতা আনিস ফকির ভুয়া স্কুল খুলে 110 লাখ টাকা আত্মসাৎ করেছেন। বুঝলাম না 110 লাখ টাকা কীভাবে হয়। যাই হোক, 3 দিন আগে বহিষ্কার, জামাত থেকে বহিষ্কার করেছে, বিভিন্ন পত্রিকায় এসেছে। ঠিক আছে, মানে আমি যে বলেছিলাম জামায়াত নেতাদের যদি কোনো দুর্নীতির খবর আপনার কাছে থাকে সেগুলো আমাদেরকে জানান, আমি সেটা এখানে বলবো, তাহলে জামাতের কেন্দ্রীয় নেতারা বুঝতে পারবেন, তারা হয়তো অ্যাকশন নেবেন। তো আপনি যেটা বলেন এটা তো অ্যাকশন তারা অলরেডি নিয়েই নিয়েছে। হাফেজ সেলিম লিখেছেন, মাসুদ কামাল ভাইয়ের আলোচনায় অনেক অনেক মন্তব্য করেছেন, কিন্তু একজনও কথা বলতে পারছেন না যে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের লোকজন চাঁদাবাজি, মাস্তানি, টেন্ডারবাজি, দখলবাজি পড়ছে। এটা কিন্তু এখন পর্যন্ত কেউ বলতে পারছেন না। এটা আসলে ঠিক নয়, দু একজন বলেছেন, কিন্তু খুব আপনার কথাটা আবার ঠিকও আছে, সেটা হলো গিয়া খুবই কম লোক বলেছেন।
এস এল ওয়াসিফ লিখেছেন, শত শত আছে ভিডিও সহ, মসজিদ দখলও ছাড়ে নাই। ওয়াসিফ সাহেবকে আমি বলবো, ভাই যদি থাকে, যদি ভিডিও থাকে, সেগুলো পাঠান না আমাদের কাছে, আমরা একটু দেখতে চাই। এটা কিন্তু কোনো চ্যালেঞ্জ ট্যালেঞ্জ কিছু না, করতে পারবেন আমি তা বলছি না। আমার কথা হলো আপনারা পাঠান, সেগুলো আমাদের ওনাদের পাঠাই, দেখি ওনারা কী অ্যাকশন নেন, অথবা ওনারা দেখুন কী অ্যাকশন। আপনি ভিডিওগুলো দেখেন না, খেলে আছে বলে ঢালাও মন্তব্য করলে তো হবে না, তাই না? মাসুদ খান পলক লিখেছেন, সারা বাংলাদেশে হাট বাজারে ইজারা নিচ্ছে কারা, ভালো করে খোঁজখবর নিয়ে দেখেন। রিয়াজ শরীফ লিখেছেন, আমার বাড়ি খুলনা শহরের বাগমারা এলাকায়। আমার বাড়ির সামনে একজন জামায়াতের সাবেক রোকন আছেন। 5 আগস্টের পরে আমার বাসার সামনের 4 ফুট রাস্তা সিটি কর্পোরেশনের আওতাধীন 25 বছরের বেশি সময় ধরে এই গলির ভিতরে যারা আছেন সবাই এই রাস্তা ব্যবহার করে, কিন্তু উনি এখন সেই রাস্তার 3 ফুট জায়গা তার নিজের দাবি করে দেওয়াল উঠিয়ে দিয়েছে। কারণ ওনার বাড়ির পেছনে সরকারি খাল ভরাট করে নতুন 20 ফিট রাস্তা হয়েছে। এই কারণে সামনের যেটা 8 ফিট রাস্তা ছিল ওই রাস্তার দরকার হচ্ছে, তাই সে তার নিজের জমি দাবি করে রাস্তার উপরে দেওয়াল উঠিয়ে দিয়েছে। আর অন্য যে পরিবারগুলো আছে তাদের কাছে টাকা দাবি করছে, মানে প্রত্যক্ষ চাঁদাবাজি না গায়ের জোরে পরোক্ষ চাঁদাবাজি করছে। হ্যাঁ, এটা আমার কাছে একদম কনক্রিট একটা অভিযোগ মনে হলো। আমি আশা করব জামাতের নেতৃবৃন্দ আপনারা এই বিষয়টা একটু দেখবেন। লিটন চৌধুরী লিখেছেন, ঢাকার সমাবেশে যোগ দিতে জামায়াত